নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। রোজ রাত্রিবেলা একঘেয়ে রুটি পরোটা না খেয়ে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেই রেসিপিটাকে কিন্তু আপনারা dinner এর মেনু হিসাবে রাখতে পারেন। কথা দিচ্ছি, ছোট থেকে বড় সবার খেতে খুব ভালো লাগবে। আর এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, এর সাথে আর অন্য কিছু না হলেও চলবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে শীতকালীন উপযোগী দারুণ tasty আর চটজলদি একটা dinner রেসিপি তৈরি করব। সেজন্য এই বড় বাটিটার মধ্যে আমি চার কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়োটাকে গরম জল দিয়ে আমি মেখে নেব। আর এই গরম জলটা যখন করেছি তার মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে নিয়েছি। অল্প গরম জল দিয়েছি। এবার জলটা আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দিয়ে বুঝে বুঝে জলের পরিমাণটা বাড়াতে হবে। আর জলটা যেহেতু খুব গরম তাই আমি স্পুন দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি। প্রায় দু গ্লাস পরিমাণ গরম জল আমি এই চালের গুঁড়োটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, মানে একটা ডো তৈরি করে নিতে হবে। চালের গুঁড়োটা দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর ওপরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা লাগিয়ে এটাকে পাঁচ ছ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। ভালো করে তেলটা লাগানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি এটা রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ডোটা তো তৈরি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। এবার মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা মশলা তৈরি করব। সেজন্য দিয়ে দিচ্ছি ছোট ছোট চার টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যদি আপনারা ঝালটা বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। সাত আটটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এই গোলমরিচটা দিলে একটা দারুণ ফ্লেভার আসে আর টেস্টটাও ভালো হয়। এক চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনে, এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাগুলো দেখুন দিয়ে দিয়েছি। এবার এটাকে শুকনোই গুঁড়ো করে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না, শুকনোই গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। মশলাটা দেখুন ড্রাইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি একটা প্লেটের মধ্যে বার করে নিচ্ছি। মশলাটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটু cholar dal. এখানে বড় কাপের এক কাপ cholar dal আছে, এটাকে আমি সাত আট ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকেও বেটে নেব। সেজন্য আবারও মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে cholar ডালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। পুরো cholar ডালটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব। তবে এটা বাটার জন্য কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না, সেজন্যই এটাকে একটু বেশি সময় নিয়ে জলে ভিজিয়ে রাখতে হবে। যাই হোক, এবার এটা আমি বেটে নিচ্ছি। আর এটা কিন্তু স্মুথ পেস্টভাবে বাটারও দরকার নেই, একটু দানা দানা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাহলে সেভাবে বেটে নিয়ে ফিরে আসছি।
cholar dal টা জল ছাড়া বেটে নিয়েছি। এবার যে মশলাটা আমি প্লেটের মধ্যে বার করে রেখেছিলাম সেই মশলাটার মধ্যেই এই ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। ডাল বাটাটা মশলার প্লেটের মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু খুব বুঝে দেবে, কেননা চালের গুঁড়ো যখন মাখা হয়েছে সেটাও নুন দিয়ে মাখা হয়েছে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই প্লেটটাকেও কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। ফিলিংটা তৈরি করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আগে হাতের সাহায্যে ভালো করে গোল করে নিচ্ছি, তারপরে এটাকে হাত দিয়ে চেপে চেপে ভালো করে ফ্ল্যাট করে নিচ্ছি, মানে যতটা সম্ভব বড় করা যায়। আর তারপর আঙুল দিয়ে এই সাইডগুলোকে পাতলা করে নিচ্ছি। দেখুন এইরকম একটা বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পুরটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখুন বেশ অনেকটাই পুর দিয়েছি। এবার এটাকে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। দেখুন একটা রেডি হয়ে গেছে। এটা বানানো কিন্তু ভীষণ সহজ, আর খেতে যে কি ভালো হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তবে সবথেকে বড় কথা যে এর ডোটা ঠিক মতো তৈরি হতে হবে, না হলে কিন্তু এই যে এর খোলসটা সেটা কিন্তু ঠিকঠাক তৈরি হবে না, মানে ফেটে যাবে। যাই হোক, এবার এটাকে আমি রেখে দিচ্ছি। এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা দেখুন পুর ভরে আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিম করতে হবে। সেজন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে অয়েল ব্রাশ করা আছে। এবার এগুলোকে এর ওপর একটু জায়গা ছেড়ে ছেড়ে সাজিয়ে রাখছি। প্লেটটা ছোট হওয়াতে সবকটা একসঙ্গে দেওয়া গেল না, আমি অল্প অল্প করে দিয়েই স্টিম করে নেব। এগুলোকে স্টিমে বসাবো, সেজন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি, আর তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই প্লেটটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে একটা লিড লাগিয়ে পাঁচ ছ মিনিট আমি এগুলো স্টিম করে নিচ্ছি। চার পাঁচ মিনিট স্টিম করে নিয়েছি। এবার ঢাকাটা তুলছি। আমি মাঝে একবার ঢাকা তুলে এগুলোকে স্পুন দিয়ে একটু ওলট পালট করে দিয়েছিলাম, তার ফলে দুদিকটাই খুব ভালো মতো সুসেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধও করে দিয়েছি। এগুলোকে এবার নামিয়ে নিয়ে এভাবেই কিন্তু এগুলো খাওয়া যায়। তবে এগুলোকে আরও tasty বানানোর জন্য আমি আরও একটা কাজ করব। একটা প্যানের মধ্যে অল্প একটু রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলো তেলের মধ্যে দিয়ে একটু হালকা শ্যালো ফ্রাই করে নিলে ওপরটা একটু ক্রিস্পি হয়ে যাবে, খেতে কিন্তু আরও tasty হবে। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। মিনিট দুয়েক সময় নিয়ে এগুলো হালকা করে শ্যালো ফ্রাই করে নিয়েছি। এবার এর ওপরগুলো থাকবে দারুণ ক্রিস্পি আর ভেতরটা থাকবে সেরকমই নরম, খেতে কিন্তু দুর্দান্ত হবে। অবশ্যই ট্রাই করে দেখুন। একঘেয়ে রুটি পরোটা না খেয়ে মাঝে মাঝে এরকমও খেতে পারেন, সবারই কিন্তু ভালো লাগবে। যাই হোক, এবার আমি এগুলো তুলে নিচ্ছি আর তারপর সবকটা এইভাবে ভেজে নিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের dinner রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণ এটা তৈরি হয়ে যায়, খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।